গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, রবিবার এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, ওই জন্যই তোমাদেরকে গুড মর্নিং বললাম। যাই হোক, আজকে তো সানডে, সানডে মানেই তো আজকে স্পেশাল রান্না বান্না, খাওয়া দাওয়া। আর রান্নাটাকে কিভাবে স্পেশাল করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, মানে সানডেটাকে আরও স্পেশাল করে তুলবো। যাই হোক, আজকে আর ঘরের দিকে গেলাম না, ঘরের বিছানাগুলো তোলা হয়ে গেছে, ঝাড়ফাড় দিয়ে নিয়েছি। আজকে চলো কিভাবে কেন বললাম স্পেশাল সেটাই তোমাদেরকে বলি। আজকে আর রান্নাঘরে রান্না করব না, মানে আজকে আমার রান্নাঘরটাকে নিয়ে সোজা বাইরে চলে যাব। রান্নার কথায় পিকনিকও বলতে পারো। যাই হোক, আজকে বাইরে রান্না বান্না করবো, মানে হচ্ছে আজকে আজকে রান্নাঘরটাকে গাড়ির ঘরে নিয়ে চলে যাব। গাড়ির ঘরটা আজকে ফাঁকা আছে, গাড়ি নেই, ওই জন্যে আজকে রান্নাঘরটা গাড়ির ঘরে নিয়ে চলে যাব। চলো আজকে কী কী রান্না করব সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই। বলেছিলাম যে রান্নাঘরটাকে গাড়ির ঘরে নিয়ে চলে এলাম, তাই গাড়ি ঘরে গাড়ির ঘরে মানে এক্সট্রা অনেক জিনিস থাকে, ওইদিকে তোমরা নজর দিও না, ওই ওইগুলোকে তোমরা একটু অ্যাভয়েড করো। যাই হোক, এই দেখো, এইটা হচ্ছে উনান। এটা হচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না, এটা আমার মা তৈরি করে দিয়েছে। এই উনুনেই করবো রান্না বান্না। আজকে কি রান্না হবে সেটা তোমাদেরকে বলি। আজকে রান্না করব পোলাও, মানে নারিকেলের দুধ দিয়ে করব পোলাও। এ দেখো, পোলাওয়ের দুধটা ঠিক করে রেখেছি, নারকেলের দুধ ওটা, চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে এর মধ্যে চিকেন, চিকেনের আলু কাটা হয়ে গেছে। আর করব আলু ভাজা আর বেগুন ভাজা আর ডিমের অমলেট। পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, মশলাও করা হয়ে গেছে, সমস্ত জোগাড় করে নিয়ে চলে এসেছি। চলো এবার রান্নাবান্নাটা শুরু করা যাক।
চলে এলাম রান্না করতে। আজকে রোদটাও তেমন বেরিয়েছে, উনুনটা যখন রেখেছিলাম তখন ওখানে ছায়া ছিল। যাই হোক, রান্না করার আগে সবার প্রথমে উনুনটা ধরিয়ে নিতে হবে। উনুনটা জ্বলেও গেছে। এবার এক এক করে রান্নাগুলো বসাবো। উনুনে রান্না করতে এলাম ঠিকই, কিন্তু এটা তো রোজকার রান্না নয়, এটা শখের জন্য। আমার শাশুড়ি মাকে দেখতাম উনুনে রান্না করতে। উনুনে রান্নাগুলো কিন্তু খুব টেস্টি হয়, খেতেও দারুণ স্বাদের। আর বিশেষ করে বেগুন পোড়া, এটা তো আরও সুন্দর, পোড়া পোড়া গন্ধটা যে থাকে না, খুবই সুন্দর লাগে। আমি মাঝে মাঝে রান্না করি, রান্না যে করতে পারতাম তা কিন্তু নয়, ওই দেখে দেখে শেখা। আসলে শেখার ইচ্ছা ছিল বলেই শিখে ফেলেছি। আমরা যখন ছোটো ছিলাম আমার মায়েদের দিক দেখতাম যে কয়লার যে আঁচগুলো আছে সেগুলো সকালবেলায় ধরিয়ে দিত, ধোঁয়া হয়ে আগুনটা হয়ে যেত, তাতেই রান্না করতো। তারপরে তো গ্যাসের ব্যবস্থা সব কিছুই ঠিকঠাক হলো। আর উনুনে রান্না আমার মায়েদের খুব একটা দেখিনি, কিন্তু এখন দেখি যে এখন উনুন তৈরি করে তাতে রান্না করছে। তোমরা আমার আগের ভিডিও দেখলে দেখতে পাবে যে উনুনে বসে আমরা বাইরে রোদ্দুরে পিকনিক করতাম, রান্না বান্না করতাম, খুব ভালো লাগতো।
যাই হোক, রান্না তো শিখেছি, পারি, ওই জন্যেই হয়তো রান্না করছি। আর তোমাদেরকেও দেখালাম যে আমার একটা উনুন আছে। এই যাই হোক, দেখো রান্না তো শুরু করে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে যায়। এখনই রান্নাটা শুরু করলাম। প্রথমে তো করব আলু ভাজা। আজকাল তো আর এই উনুন দেখা যায় না, উনুনে রান্না করাটাও এখন একটা trending য়ে চলছে, একটা ফ্যাশন বলতে পারো। যাই হোক, অত কিছুর মধ্যে না গিয়ে আমি তো উনুন নিয়ে বাইরে চলে এলাম, রান্না বান্না করছি। ওইদিকে রায়ানও খেলা করছে, খেলা করছে মানে গাছে জল দিচ্ছে। ওকে বললাম এত রোদ উঠে গেছে, এখন গাছে জল দিস না, কিন্তু না, কে কার কথা শোনে, ও গাছে জল দিয়েই যাচ্ছে। যখন দিতে বলি তখন প্রয়োজন হয় না। দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে, দেখেছো? যেহেতু কাঠগুলোও শুকনো তো সুন্দর জ্বলছে। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে রান্না করে অন্যদেরকে খাওয়াতে। যখন তারা রিভিউটা দেয় তখন ভীষণ ভালো লাগে, তখন মনে হয় আমার রান্নাটা সার্থক হলো। যাই হোক, নিজের খাওয়ার থেকে অন্যদের খাইয়েই কিন্তু বেশি আনন্দ পাওয়া যায়, এটা তো আমার মনে হয়। বিয়ের আগে পড়াশুনো নিয়েই মেতেছিলাম, পড়াশুনো, কলেজ যাওয়া, স্কুলে যাওয়া এইসবই ছিল। কিন্তু রান্না ওই দুই একটা শখের করতাম, মানে টিভির চ্যানেলগুলো দেখে দেখে। তখন তো আর মোবাইল ছিল না, তখন টিভিতে রান্নার যে প্রোগ্রামগুলো হতো সেইগুলো দেখে দেখেই রান্না শিখতাম। প্রচুর রান্না লেখা আছে আমার ডায়েরিতে, অনেক ডায়েরি ভর্তি করে রান্না করা আছে, রান্না লেখা আছে। কোনো একদিন তোমাদেরকে দেখাবো। আজকে এই রান্নার কথা বলতে গিয়ে আমার বাপির কথা মনে পড়ে যাচ্ছে। আমার বাপিও না খুব ভালো রান্না করতো। আর যখন রান্নাগুলো করতো না, বিশেষ করে ছুটির দিনগুলোতে যখন স্পেশাল রান্নাগুলো করতো, আমাদেরকে ডেকে বসাতো পাশে আর বলতো এটা দে, ওটা দে, মানে কতটা কীভাবে দিতে হবে, কোন সময় দিতে হবে, এগুলো না হাতে ধরে শেখাতো। সেই থেকেই রান্নার না একটা বড় নেশা হয়ে গেছিলো। বাপিও রান্না করতো, আমরাও পাশে দেখে দেখে না অনেক কিছু শিখে গেছি। নিত্য নতুন রান্না অনেক কিছু শিখলাম, অনেক কিছু শিখেছি। যাই হোক, এইভাবে করতে করতে রান্না তো শিখেও গেলাম। আর আমার বাপের বাড়িতে আর আমার শ্বশুর বাড়ির রান্না কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার শাশুড়ির রান্না দেখেও কিছুটা রান্না শিখেছি, মানে এরা কীরকম ধরনের খায়, কীভাবে রান্না করতে হয় পাশে থেকে কিছুটা শিখে নিয়েছি, কিন্তু হাতে খড়ি মানে সেভাবে এসে করিনি। আমি পাশে থেকে থেকে দেখে নিয়েছি, বুঝে নিয়েছি যে এটার পর এটা দিতে হবে। দেখো, দেখতে দেখতে আমার আলু ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে, এদিকে মাংসটাও কষিয়ে নিয়েছি। রান্নাটা ঝটপট করে করে নেবো। মাংসটা হয়ে গেলে তারপর পোলাওটা রান্না করব। পোলাও রান্নার এই narkel dudher polao রান্নার রেসিপি কিন্তু আমি আগেও দিয়েছি, তোমরা চাইলে আমার আগের ভিডিও দেখতে পারো।
এই তো রান্না বসে গেছে, মাংসও হয়ে গেছে, মাংসটাও ঢেলে নেব। এবার করব পোলাও। মাংস নিয়ে নিলাম, পোলাও রান্নাটা ঝটপট করে করে নেব। কিন্তু আজকে পোলাওর পরিমাণটা কম ছিল, কিন্তু হাঁড়িটা হয়ে গেছিলো অনেকটা বড়, তাই মনে হচ্ছিলো হাঁড়ির নিচের দিকেই আছে। পোলাও রান্না করতে গেলে একটু বড় হাঁড়িরই দরকার লাগে, বেশি ছোট হাঁড়ির মধ্যে পোলাও রান্না করতে গেলে না নরম হয়ে গেলে বেশি ভালো লাগে না। যাই হোক, তোমরা পোলাও রান্নাটা দেখে নাও। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার সাজিয়ে গুছিয়ে প্লেটে নিয়ে নিয়েছি, টেবিলে নিয়ে চলে এলাম। আর এবার হবে খাওয়া দাওয়া। ওর পাপাকে আগেই খেতে দিয়েছি। আজকে সানডে স্পেশাল পোলাও, চিকেন কষা আর হচ্ছে স্যালাড, বেগুন ভাজা, আলু ভাজা। এই ওদিকে তোর পাপাও খেতে বসে গেছে। এবার রায়ান রিজুর প্লেটটা সাজিয়ে নিয়ে আমিও খেতে বসবো। আমার এই সানডে স্পেশাল রান্নাবান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।